ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। শনিদেব সঞ্চার করেছেন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার রাত নটা চুয়াল্লিশ মিনিটে মীন রাশিতে। তাই মীন রাশির দ্বিতীয় পর্ব শুরু হতে চলেছে শনির সাড়ে সাতি। তাই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, আপনারা দীর্ঘ আড়াই বৎসর শনির সাড়ে সাতি অতিক্রম করে এসেছেন। রাশির ঠিক যে মীন রাশির ঠিক দ্বাদশভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে শনি অবস্থান করেছিল। এখন বর্তমানে আপনাদের রাশিভাবে প্রবেশ করেছে এবং এই যে আড়াই বৎসর আপনারা যে অতিক্রান্ত করেছেন, আপনারা কেমন সময়টা পাস করেছেন আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তবে আপনাদের ক্ষেত্রে এই পর্বে শনির অবস্থান রাশিভাবে অর্থাৎ মীন রাশিতে অনেকটাই কিন্তু স্বস্তি আনবে এবং শুভফল অতি অবশ্যই কিন্তু আপনারা পাবেন। কারণ এই রাশিটি অর্থাৎ মীন রাশিটি জলরাশি এবং দ্যাত্তক রাশি। জলরাশিগুলি ফলদান করার ক্ষমতা থাকে এবং দ্যাত্তক রাশিগুলির মধ্যে যেহেতু সাত্ত্বিক রাশি দ্যাত্তক রাশিগুলি, তেমনি এই দ্যাত্তক রাশিতে শনিদেব সেই মতো অশুভ ফল প্রদান করে না। এবং শনিও নিজে কিন্তু সাত্ত্বিক গ্রহ এবং ধার্মিক, সৎ, নিষ্ঠাবান ও ব্রহ্মচারী। তবে শনিদেব জন্ম মুহূর্তকালীন কেমন ছিল তা অতি অবশ্যই কিন্তু দেখে নিতে হবে। সেই অনুযায়ী আপনারা কিন্তু ফলটা অতি অবশ্যই কিন্তু পাবেন। যদি আপনাদের জন্মছকে শনিদেব যদি বলবান অবস্থায় ছিল বা স্বক্ষেত্রে ছিল বা তুঙ্গ ক্ষেত্রে ছিল বা ভালো নবাংশে বা কেন্দ্রভাবে কোনভাবে অবস্থান করে শুভ গ্রহ দ্বারা যদি দৃষ্ট হয়েছিল, তাহলে শনির সাড়ে সাতিতে তেমন অশুভ কিন্তু হবে না। যদি জন্ম মুহূর্তকালীন শনিদেব যদি দুর্বল থাকে বা পাপগ্রহ যুক্ত থাকলে, অশুভ থাকলে অশুভ ফল পেতে কিন্তু বাধ্য। জন্ম সময় শনি যাদের ধরুন এই দ্বাদশেই ছিল চন্দ্রের দ্বাদশভাবে ছিল বা চন্দ্রের সঙ্গে শনি ছিল বা চন্দ্রের দ্বিতীয়ভাবে শনি ছিল জন্ম মুহূর্তকালীন, কিন্তু তাদের এই সময় যখন শনি গোচরে প্রবেশ করছে ওই জায়গাতে, তখন তাহলে এই জায়গায় যখন আগেই জন্মেছিল, এখন এই মুহূর্তে যখন এই জায়গায় যাচ্ছে, তাহলে কিন্তু গোচরে শনিদেব যখন জন্মকালীন শনিদেবের উপরে যখন অবস্থান করবে বা ওই ঘরে যখন প্রবেশ করবে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড অশুভ ফল কিন্তু এনে দেবে। ঝামেলা, ঝঞ্ঝট, শারীরিক দিক দিয়ে কষ্টদায়ক, পারিবারিক, অর্থনৈতিক ইত্যাদি ইত্যাদি দিক দিয়ে নানান সমস্যা কিন্তু অতি অবশ্যই পাবে। আবার সাড়ে সাতির সময় শনিদেবের যে তিনটে রাশিতে যে অবস্থান, সেই রাশি ভাবটি যদি জন্ম লগ্নের ঠিক দ্বিতীয়, চতুর্থ, অষ্টম এবং দ্বাদশ ভাব যদি হয়ে থাকে, তাহলেও কিন্তু অশুভ ফল পেতে বাধ্য। যেমন উদাহরণ দিলে বুঝতে পারবেন, মেষ লগ্ন মীন রাশি বা সিংহ লগ্ন মীন রাশি, ধরুন এই জায়গাটা হচ্ছে ধনু লগ্ন মীন রাশি, কুম্ভ লগ্ন মীন রাশি, এই সকল যাদের ক্ষেত্রে রয়েছে এই সময় কিন্তু তারা কিন্তু অশুভ ফল পেতে কিন্তু বাধ্য। এবং শনি ঠিক দেখবেন এই এই তিনটে জায়গায় দৃষ্টি দিচ্ছে। শনির যে তৃতীয় দৃষ্টি পড়ছে এখন বৃষ রাশি বা বৃষ লগ্নের উপরে। যদি দেখা যায় যে মীন রাশির জাতক জাতিকাদের জন্ম মুহূর্তকালীন যদি শনিদেব এই বৃষ রাশিতে অবস্থান করছিল জন্ম মুহূর্তকালীন, এবং ঠিক এই জায়গায় কন্যা রাশিতে অবস্থান করছিল মীন রাশি জাতক জাতিকাদের জন্ম মুহূর্তকালীন, এবং ধনু রাশিতে অবস্থান করছিল, তাহলে এই যে শনিদেব এখন গোচরে এই জায়গায় গেছে, এই জায়গায় দৃষ্টি দিচ্ছে, এই জায়গায় দৃষ্টি দিচ্ছে, এই জায়গায় দৃষ্টি দিচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু অশুভ ফল পেতে কিন্তু তারা বাধ্য, কারণ এই জায়গায় শুভ ফল কিন্তু সেই মতো আনে না। এবং ঠিক এই জায়গায় তিনটে নক্ষত্রে জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, তবেই মীন রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অনেকে জন্মগ্রহণ করেছেন, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, এবং ঠিক এই রেবতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন। দেখুন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জাতক যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে হঠকারিতা এবং বারবার সাত পাঁচ চিন্তা ভাবনা করে এবং ধীর স্থিরভাবে কাজকর্ম এগিয়ে যাওয়া উচিত হবে। যদি আপনারা হঠকারিতা বা এইভাবে যদি করেন, খুব চটজলদি বা যে কোনো ডিসিশন না নেন, অনেক সময় কিন্তু ভুল সিদ্ধান্তে পৌঁছে গিয়ে কর্মচ্যুত হতে পারেন, আর্থিক সমস্যার কবলে পড়তে পারেন, পারিবারিক জীবনে ঝঞ্ঝট ঝামেলা ইত্যাদি ইত্যাদি আরও অনেক ব্যাপারে কিন্তু ঝঞ্ঝট ঝামেলা কিন্তু আপনারা পড়ে যেতে পারেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন। এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বা রেবতী নক্ষত্রে যে সকল জাতক জাতিকা, কারণ উত্তর ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র, নিজের নক্ষত্র, এবং দ্বিতীয় নক্ষত্রটি হচ্ছে, কারণ দ্বিতীয় জন্ম নক্ষত্র এবং সম্পদ নক্ষত্র, এই দুটো নক্ষত্রে কি হবে, শনিদেব কিন্তু শুভ ফল অতি অবশ্যই প্রদান করবে এবং সব ক্ষেত্রে সফলতা পাবে এবং জয়ী অতি অবশ্যই কিন্তু আপনারা হবেনই। ধরুন এই রাশিভাবে যদি আপনাদের অশুভ থাকলে কি কি ফল পেতে পারেন না, প্রচণ্ড এই রাশিভাবে প্রচণ্ড দুশ্চিন্তা বা মানসিক চিন্তা কিন্তু আপনার মধ্যে কিন্তু চলে আসবে, চঞ্চলতা বেড়ে যাবে, শারীরিক দিক দিয়ে বারবার কিন্তু শরীর দুর্বল বা অসুস্থ হওয়া এবং অর্থ সংকটে পড়ে যাওয়া, পারিবারিক জীবনে বা কর্মজীবনে বাধা বিপত্তি এগুলো কিন্তু আসবেই। যদি দেখেন প্রত্যেক জাতক জাতিকার জীবনে তিনবার মোটামুটি শনির সাড়েসাতি তারা ভোগ করে। যেমন দেখবেন, কারণ রাশি চক্রটা শনিদেবের প্রদক্ষিণ করতে সময় লাগে তিরিশ বৎসর। ধরুন তিরিশ বৎসর মধ্যে যে সকল জাতক জাতিকারা প্রথম যারা শনির সাড়ে সাতি ভোগ করবেন তাদের ক্ষেত্রে কি হবে না, প্রথম জীবনে কিন্তু শিক্ষাক্ষেত্রে বাধা বিপত্তিটা আনে। কারণ শিক্ষাই তো একটা ভিত, জীবনের ভিত হচ্ছে শিক্ষা। কারণ শিক্ষা থাকলে আমি কর্ম, অর্থ সব কিছু জায়গাটা পেতে বাধ্য হই। তাহলে তাদের ক্ষেত্রে কি হবে, শিক্ষাক্ষেত্রে বাধা বিপত্তি, এই যে পড়তে বসে একাধিকবার উঠে যাওয়া, মন বসাতে না পারা বা যেটুকু পড়বে মনে না থাকা ইত্যাদি ইত্যাদি কিন্তু এনে দেবে। এবং অনেকের ক্ষেত্রে বিদ্যা ছেদও কিন্তু এনে দেয়। যখন দেখবেন এটা তো গেল, দ্বিতীয় যখন আরেকবার একবার ঘুরে যাওয়ার পরে তাদের ক্ষেত্রে আবার যখন দ্বিতীয়বারের জন্য যারা শনির সাড়ে সাতি প্রকোপের মধ্যে পড়ে, দ্বিতীয়বারে মেন হচ্ছে কর্মের উপরে বাধা বিপত্তি। কারণ কর্ম যদি আমি করি তাহলে আমি কিছু অর্থ পাবো, আমার সংসার পরিবার নিয়ে চলতে পারবো। তার আগেই কর্মের জায়গাটাকে ঘা মারে। ঘা মারার পরে তাদের ক্ষেত্রে কর্মে বাধা বিপত্তি নিয়ে আসবে, অর্থনৈতিক দিক দিয়ে জর্জরিত করে দেবে, ধার দেনা ইত্যাদির মধ্যে ফেলে দেবে এবং পারিবারিক সমস্যা ঝঞ্ঝট ঝামেলা দিলে আপনি কাজকর্মতে মন বসাতে পারবেন না, এইগুলোতে দ্বিতীয়বারের ক্ষেত্রে দেবে। তৃতীয়বারের ক্ষেত্রে কি দেয়, জীবনে শারীরিক দিক দিয়ে মূলত কষ্টদায়ক, মানে প্রচণ্ড কষ্টদায়ক আর্থিক সমস্যা এবং বহু দায় দায়িত্ব, শেষ জীবনে একদম দায় দায়িত্ব তখন আপনার কাঁধে এসে পড়ে যায়। এই ঘটনাগুলো জীবনে ম্যাক্সিমাম তিনবার পেতে পারে, কারণ চতুর্থবার পাওয়া মানে অনেক বয়স হয়ে যাবে। এইগুলো কিন্তু ফল কিন্তু প্রদান করে থাকে। মৃত্যুর কারক হচ্ছে শনিদেব, কারণ শনিদেব হচ্ছে মৃত্যুর রাজ্যের মালিক, অর্থাৎ যমরাজের অগ্রজ। শনিদেবকে ভাগ্য বিধাতা কি দিয়েছে না, তাকে দণ্ড দেওয়া বা কর্মফল দেওয়ার দায়িত্বভার অর্পণ করেছে। দেখুন, এই যে আমাদের যখন মৃত্যু হয় তখন আমরা এখান থেকে আমাদের দেহটা তো এখানে পুড়ে ছাই নশ্বর হয়ে গেল, কিন্তু আমরা এখান থেকে ওই মৃত্যুলোকে কি যায় না, আত্মাটা যায়, আর তার সঙ্গে সঙ্গে পাপ পুণ্য আর সুকৃতি এই নিয়ে মৃত্যুর লোকে গেল, বা মৃত্যুর রাজ্যে গিয়ে সেখানে শনিদেব দণ্ড এবং কর্ম ফল ইত্যাদি কি পাপ পুণ্য করেছি তা বিচার বিশ্লেষণ করে আমাদের যে চুরাশি লক্ষ যোনি আছে সেই চুরাশি লক্ষ যোনির মধ্যে যে কোনো একটা যোনিতে নিক্ষেপ করে। যদি আমার পূর্ব এই যে জন্মের ফল যদি খুব শুভ হয় আবার মনুষ্য জন্ম পাই, নচেত বিভিন্ন হয় পশু জীবজন্তু অন্যান্য এইগুলো কিন্তু দেয়। এই যে ভগবান কেন শনিদেবকে এই দায়িত্ব দিয়েছে, দেখুন, জন্ম মুহূর্তকালীন শনিদেবকে ভগবান সেই মতো পোস্টিংটা করায়, তবে আপনার জীবনে সেই মতো সৌভাগ্য ঘটবে না দুর্ভাগ্য ঘটবে। মনে করুন শনিদেব যখন দেয় আপনার জীবনে সুখ শান্তি ধন ঐশ্বর্য এবং বাড়ি গাড়ি ব্যাংকের ব্যালেন্স বাড়িয়ে দেয়, সম্পদ ইত্যাদি ইত্যাদি বাড়িয়ে দেয়। যখন শনিদেব কেড়ে নেয় বা ছিনিয়ে নেয় আপনার কাছ থেকে সুখ শান্তি সম্পদ সব কিছু কিন্তু ছিনিয়ে নিতে পারে শনিদেবের মধ্যে। এই জায়গাটা কিন্তু রয়েছে শনিদেবের মধ্যে বিশেষ করে। এবং শনিদেব এই যে জানো, এই যে আমরা এই জন্মটা পেয়েছি ভগবানের নাম গুণকীর্তন করার জন্য, কিন্তু আমরা যেহেতু মায়ার জগতে চলে আসছি, এবার মায়ার জগতে আসার জন্য আমরা কি পাচ্ছি? তখন আমরা আমাদের নিজেদের চিন্তা ভাবনা ছাড়া অন্য কারো ব্যাপারে কিন্তু কোনো চিন্তা ভাবনা আমরা করি না। সেই কারণে কি হচ্ছে, ভগবান এই যে শনির ঢাইয়া বলুন, শনির সাড়ে সাতে সাড়ে সাতি বলুন, এই সময় কিন্তু মানুষ চিনিয়ে দেয়। এই যখন আপনার যখন অর্থ ছিল, সম্পদ ছিল, তখন হচ্ছে গিয়ে কি, তখন আপনি ভগবানের নাম জপ করা ভুলে গেছেন, আপনার মধ্যে গর্ব এবং অহংকার এগুলো কিন্তু চলে এসছে। যখন শনিদেব এগুলো, এই যে শনি ঢাইয়া বা শনির সাড়ে সাতিতে যখন টেনে নেবে যখন শনিদেব, তখন মনের মধ্যে তখন আসবে ভগবানের নাম জপ করি, ভগবান আমাকে উদ্ধার করো, এই বিপদ থেকে উদ্ধার করো, এই করো ওই করো সেই করো। সেই কারণে দেখবেন এই শনির সাড়ে সাতিতে মানুষ চিনে দেয়, যেমন সোনার মধ্যে যে খাদটা লুকিয়ে থাকে, যেমন খাদটাকে নিষ্কাশন করলে খাঁটি সোনাটা তৈরি হয়, ঠিক শনিদেব কিন্তু খাঁটি মানুষ তৈরি করে। কারণ শনিদেব কি ভালোবাসে? শনিদেবের মধ্যে রয়েছে যেরকম ধৈর্য, দৃঢ়তা, একাগ্রতা এবং একনিষ্ঠ, কোনো পরিবর্তন চায় না, নিয়ম নিষ্ঠা মেনে যদি আপনারা কাজ করতে পারেন, সেইগুলোই কিন্তু শনিদেব কিন্তু পছন্দ করে। সেই কারণে শনিদেব দেখুন, উনি কৃষ্ণ নাম ছাড়া কিছুই বোঝেন না, হরে কৃষ্ণ মহামন্ত্র ছাড়া কিছুই বোঝে না। এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকেই কিন্তু অভিশাপ দিয়েছিল, যাকে দৃষ্টিদান করবেন সেই কুপ্রভাবে কিন্তু পড়বে। তবে আপনাদের ক্ষেত্রে একটা কথাই আপনারা বলতে পারি, বৃহস্পতি দেখবেন পনেরোই মে এই জায়গায় নামবে। পনেরোই মে নামার পরে আপনাদের রাশিভাব থেকে চতুর্থ ভাবে যাবে। চতুর্থ ভাবে অর্থাৎ কেন্দ্রভাবে গেলে, যেহেতু রাশিভাব আপনাদের মীন রাশি, তাহলে মীন রাশিতে শনি ওখানে প্রবেশ করলে যে কুপ্রভাবটা ফেলবে, বৃহস্পতি কিছুটা হলেও এখানে শুভ ফল প্রদান করার চেষ্টা কিন্তু করবে, যেহেতু কেন্দ্রভাবে থাকার জন্য। তারপরে যখন আঠেরোই অক্টোবর কর্কট রাশিতে যাবে, তখন থেকে সাত বারো পর্যন্ত, ছয় বারো পর্যন্ত আপনারা কিন্তু শুভ ফল অতি অবশ্যই কিন্তু পাবেন। কারণ এই জায়গায় যখন বৃহস্পতি যাবে, ঠিক বৃহস্পতির এই জায়গায় নবম দৃষ্টির আপনাদের রাশি ভাবের উপরে পড়বে, অর্থাৎ শনির উপরে পড়বে, তখন ওই পিরিয়ডে আপনারা কিন্তু অতি অবশ্যই শুভ ফল পাবেন। তবে একটা কথাই আমরা বলতে পারি, দেখুন শনির সাড়েসাতি নিয়ে আপনারা দুশ্চিন্তা বা ভয় করবেন না, কারণ শনির সাড়ে সাতিতে অনেক ভালো ভালো কাজও কিন্তু ঘটে যাদের জন্মছকে শনি যদি শুভ অবস্থান করে থাকে। দেখুন এই শনির সাড়েসাতি চলাকালীন প্রাক্তন প্রধানমন্ত্রীও কিন্তু প্রধানমন্ত্রী হয়েছেন, এখন যে বর্তমানে প্রধানমন্ত্রী রয়েছে এও কিন্তু, এনারও কিন্তু শনির সাড়ে সাতিতেই কিন্তু প্রধানমন্ত্রী হয়েছে। যে শনি যদি ভালো থাকলে যাদের একতলা বাড়ি থেকে ছতলা বাড়ি, সাততলা বাড়ি শনিদেবী করায়, একটা গাড়ি থেকে চারটে গাড়ি করায়, অর্থ যে ব্যাংকের যে পূর্ব জন্মের ব্যালেন্সটা, ব্যাংকের যে ব্যালেন্স বাড়ায়, শনিদেব হচ্ছে পূর্ব জন্মের কর্মফলের যে সঞ্চিত অর্থ, সেটা হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্সটাকে বাড়ায়। সেই ব্যাংক ব্যালেন্সটা কিন্তু ঝট করে কিন্তু নিষ্কাশন হয় না। শনি যেটা দেয়, শনি তাকে ধরে রাখার ক্ষমতা তাকে দেয়। তাই আপনারা অত চিন্তা ভাবনা করবেন না, শনির সাড়েসাতি নিয়ে অনেকেই শুভ ফল পায়। তবে বিশেষ করে দেখতে হবে আপনাদের এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে বা দেখতে হবে যে আপনাদের শনির দশা, শনির অন্তর্দশা যাদের চলছে, শনি যদি অশুভ থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু অশুভ ফল কিন্তু তারা কিন্তু পেতে বাধ্য, শনির দশা অন্তর্দশা চললে। এবং যদি কোনো শুভ গ্রহের দশা অন্তর্দশা চললে তাদের ক্ষেত্রে কিন্তু অতটা শনির কুপ্রভাব কিন্তু পড়বে না। তবে মারক গ্রহের দশা যদি চলে শেষ বয়সে শনির সাড়ে সাতিতেও মৃত্যু কিন্তু ডেকে আনতে পারে, যদি মারক গ্রহের দশা চলে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই জায়গাগুলো কিন্তু রয়েছে। আমি একটাই কথা বলবো, দেখুন চার চারটে জিনিস আপনারা পালন করার চেষ্টা করুন। আপনাদের যতই শনির সাড়ে সাতির কুপ্রভাব এখনও ধরুন পাঁচ বছর আপনাদের বাকি রয়েছে, এই সাড়ে সাতিতে যদি আপনারা সুফল পেতে চান, এক নম্বর কথা হচ্ছে মিথ্যা কথা বলা, এটা কিন্তু বা লোককে ঠকিয়ে অর্থ কামানো, এই জায়গাটা কিন্তু আপনাদের ত্যাগ করতে হবে। এবং চরিত্রহীনতা অর্থাৎ পরনারী বা পরপুরুষের সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া চলবে না। জুয়া, লটারি, ফাটকা, যে কোনো নেশাদ্রব্য থেকে আপনাকে বেরোতে হবে বা এইগুলো কিন্তু করা চলবে না। এবং অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, সংক্রান্তি এই দিনগুলিতে ব্রহ্মচর্য পালন করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। এবং শনিদেবকে যদি আপনারা পুজো দেন বা শনি মন্দিরে গিয়ে যদি প্রণাম করেন, সরাসরি শনির দেবের সম্মুখে আপনারা দাঁড়িয়ে পুজো বা প্রণাম করবেন না, হয় এদিকে ডান দিকে চেপে যান বা বাঁ দিকে চেপে কোনাকুনিভাবে আপনারা প্রণাম করুন বা পূজা করুন। এবং শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কি হরে কৃষ্ণ মহামন্ত্রে, যিনি গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই মহামন্ত্রের বীজ পদার্পণ করে গেছেন। চার যুগে চারটি যুগধর্ম থাকলেও এই যুগে যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এই নাম আপনারা জপ করুন, আপনারা এই শনির সাড়ে সাতির কুপ্রভাব থেকে অনেকটাই কিন্তু রক্ষা পাবেনই। এইটুকু আমি জোর দিয়ে বলতে পারি বা হলফ করে বলতে পারি, কারণ এখনও আপনাদের পাঁচ বছর বাকি আছে। যাদের শনি অশুভ রয়েছে অতি অবশ্যই আপনারা করুন, দেখবেন আড়াই বছর জীবনটা আপনার অনেকটাই কিন্তু ভালো কাটবে এবং আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি রাধি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।